মানুষ যে কতটা অসচেতন, মানুষ যে কতটা বেকুব, এদেরকে না দেখলে বোঝা যায় না। আমজনতা মুসল্লিনে কেরাম তারা মাজার ভেঙেছে, যে মাজারগুলোতে বন্ডামি করে, যে মাজারগুলোতে গাঁজা সেবন করে, যে মাজারগুলোতে অশৃঙ্খল কাজ করে, এই মাজারগুলো ভেঙে দিয়েছে। কিন্তু এই মাজার পূজারীরা কি করলেন? এই মাজার পূজারীরা এরকম ধরনের কাজ করছে রে ভাই, যে কাজটা শোনার পরে আপনি নিজেই অবাক হয়ে যাবেন তারা যে কিরকমভাবে কাজগুলো করছে। এই যে দেখেন, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে এসে কিন্তু আমজনতা মুসল্লিদের উপর আক্রমণ করছে। এরকম কি একটা মসজিদের মধ্যে আক্রমণ করছে, মসজিদের মধ্যে আক্রমণ করে মসজিদ ভেঙে দিয়েছে। মসজিদের যত আসবাবপত্র ছিল সবগুলো তারা সন্ত্রাসী কায়দায় কিন্তু সব কিছু নিয়ে আসছে। এই মাজার পূজারীরা মাজার মধ্যে সেজদা দিতে পারে না, মাজার মধ্যে গাঞ্জা টানতে পারে না। আর মাজারের মধ্যে যখন গাঞ্জা টানতে পারে না, তখন তারা এই চিন্তা ভাবনাটা করলেন, যেহেতু আমাদের মাজার ভেঙে দিয়েছে, এখন আমরা মসজিদ ভেঙে দিব। এই কারণে তারা গিয়ে আসলে একটা মসজিদের উপর এরকমভাবে অতর্কিত হামলা করছে। একজন মুসল্লিকে তারা নির্মমভাবে হত্যা করেছে, বাইরে ফিটে আসে ভাই। এই জিনিসটা দেখার পর আমি এদের বিষয়ে একটু চিন্তা করতে লাগলাম। এই জায়গাটা হচ্ছে ভৈরব মোডফি একটি গ্রামে, আর এই গ্রামটার মাঝে দুই পক্ষে ঝগড়া লেগেছে। দুই পক্ষে যখন ঝগড়া লেগেছে তখন তারা এরকমভাবে ঝগড়া লেগেছে রে ভাই, ঝগড়া লাগার কারণে এক পক্ষ আরেক পক্ষের বাড়িঘর আইসে এরকমভাবে আক্রমণ করেছে, তাদের বাড়িঘর যা কিছু আছে সব কিছু ভেঙে একদম তছনছ করে দিয়েছে। এই গ্রামটার মাঝে এরকম কোনো জায়গা নাই, এরকম কোনো ঘর নাই, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে এই যে দেখেন কিরকমভাবে ভাঙচুর করেছে। এই জিনিসটা দেখার পরে ভাই আমি পুরাই অবাক হয়ে গেলাম, তারা এটা কোন ধরনের কাজ করলো। ঝগড়া লেগেছে বেশ ভালো কথা, কিন্তু এরকমভাবে একটা গ্রামের মধ্যে গিয়ে সেটা আক্রমণ করে তাদের ঘর বাড়ি যা কিছু আছে সব কিছু এরকমভাবে লুট করে নিয়ে যায়, সেটা তো ভাই আসলে কোনোভাবে কাম্য না। এই কারণে বলি, মানুষ যদি অসচেতন থাকে, মানুষের মাথার মধ্যে যদি কোনো ধরনের জ্ঞান না থাকে, কোনো বুদ্ধি না থাকে, তখন তারা যা ইচ্ছা তাই করতে পারে। দুই পক্ষের ঝগড়া লেগেছে, ঝগড়া লাগার কারণে একটা গ্রামের মাঝে আইসা কীরকমভাবে আক্রমণ করছে, তাদের বাড়িঘর যা কিছু আছে সব কিছু ভেঙে তছনছ করে দিয়েছে। ভাই ঝগড়া লাগলে কি এরকম করতে হবে যে একজনের বাড়িতে গিয়ে এসে আক্রমণ করতে হবে, একজনের বাড়িঘর যা কিছু আছে সব কিছু নষ্ট করে তাদের বাড়িঘর থেকে যা কিছু আছে সব কিছু লুট করে নিয়ে যাবে? এটা ভাই আসলে কোনোভাবে একটা জিনিস মানা যায় না। আপনার এখন সময় ভালো, আপনি গিয়ে এসে এরকমভাবে কী করলেন, আক্রমণ করলেন, আপনার সময় ভালো, আপনার লোক বেশি, এই কারণে এই বাড়িতে গিয়ে এসে আক্রমণ করছেন। যখন আবার তাদের সময় আসবে, তাদের যখন সময় ভালো হবে, তখন আপনারা কি করবেন? তখন কিন্তু তারাও আপনাদের বাড়িতে গিয়ে এসে আক্রমণ করবে। এই যে দেখেন, এই জায়গার মধ্যে খেরের একটা লাশ ছিল, বড় লাশ। আর এই যে দেখেন হুজুরের ঘর যা কিছু আছে, কত সুন্দর সুন্দর বিল্ডিং, কত সুন্দর সুন্দর ঘর, এরকমভাবে ভেঙে একদম তছনছ করে দিয়েছে। এরকম তো ঘরও দেখা যাচ্ছে যে এই বাড়ি ঘর থেকে যা কিছু আছে সব কিছু কোলে নিয়ে গেছে।
এখন আমার কথা হলো, আপনারা যে এরকমভাবে এই বাড়িতে আক্রমণ করছেন, আপনারা যে এই বাড়ি ঘরে যা কিছু আছে সব কিছু লুট করে নিয়ে গেছেন, যদি তারা আবার ক্ষমতায় আসে বা তাদের যখন ক্ষমতায় হবে তখন তারা কি করবে? তারাও কিন্তু আপনাদেরকে এরকমভাবে যা কিছু আছে সব কিছু লুট করে নিয়ে যাবে, তখন কিন্তু আপনারা হাই হাই ছাড়া আর কোনো কিছু করতে পারবেন না। তো গাইস, যা কিছু আছে সব কিছু মিলিয়ে যে ভিডিওটা করলাম, আসলে তারা যে কাজগুলো করেছে এই কাজটাকে সঠিক করেছে না বেঠিক করেছে? ভিডিও কেমন হয়েছে লাইক করে জানাবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।